কে কদিন থাকবো পৃথিবীতে জানি না, জন্ম পেয়েছি সবাই হেলায়ে হানা হারায়ে, আপন আপন গুরুচরণ হিয়াই ধরে। দ্বিদল পদ্মে রতি থাকে, কিন্তু রতি তো আমরা কেউ ধরে রাখতে পারলাম না। এই যে দেখি সব মঠ মন্দিরে আরতি হয়, আরতি কারা করে? আরতি আরতি তারাই করে যারা রতিটাকে ধরে রেখে ভজন করে, তাদের হয় আরতি, তাদের হয় আরতি। আরতি। সুবল, সুবলকে আমরা জানি সুবল হচ্ছে গোবিন্দের খেলার সাথী, কিন্তু সুবলকে ভাঙলে সুবল, যার মুখে নাই কোনোদিন আনবল জগতে সেই হয় সুবল। আর চন্দ্রাবলী, এই চন্দ্রাকে, এই চন্দ্রা হচ্ছে যিনি চন্দ্রকে ধরে রাখতে পারে না, যিনি চন্দ্রকে ধরে রাখতে না পেরে যে জন মোহর মোহর বলি দেয় জগতে তারাই হয় চন্দ্রা।
বারে বেটা।
কানাই মায়ের কোল থেকে না, দেখেন কত সুন্দর কথা বলছে। ওরে না নামলে কি ভজন হয়? ভজন যদি করতে হয় নাবো, নেবে নিচু হয়ে ভজন করো, উপরে উঠো না, উপরে উঠলে ভজন হয় না। ওরে মায়ের কোলে শুয়ে থাকা কি মানায়? আমাদের কি মা নাই? দেখেন শ্রীরামাদি সখাগণ বলছে, একবার বলছে আমাদের কি মা নাই, আবার বলছে আমাদের কি মা নাই। একবার বললেন আমাদের কি মা নাই, আবার বলছে আমাদের কি মা নাই। মা নাই আর মায়ের কোলে শুয়ে থাকা কি মানায়? তাই সিদমাদি সখাগণ আজ কানাইয়ের কাছে গিয়ে বলল, কানাই রে, ওরে কানাই রে, আরে দেরি করিস না ভাই, গোঠের অধিক বেলা হলো, আরে দেরি না করে আমাদের সঙ্গে গোঠে চল। শ্রীদাম যাইয়া কহে, নন্দেরও নন্দনা, বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা। জানিস কানাই, আজকে আমরা তোকে না বলেই গোষ্ঠে যেতাম, না বলেই গোঠে যেতাম, কিন্তু কানাই হয়েছে কি জানি, তোকে না বলে আমরা গোঠে যেতাম ঠিক করেছিলাম, কিন্তু কানাই আমাদের কি হলো জানিস, আমরা মনস্থির করেছিলাম, মনস্থির করেছিলাম যে প্রতিদিন তো কানাইকে ডাকতে হয়, প্রত্যেক দিন কানাইকে তেলাতে হয়, কানাই গোঠে চল গোঠে চল, প্রত্যেক দিন যেতে হয়, ডাকতে হয়, কিন্তু আজকে ডাকবো না, ঠিক করেছিলাম আজকে তোকে ডাকবো না, এই বলে আমরা গোষ্ঠের সাজে বাহির হয়ে গেলাম। কিন্তু গোষ্ঠের সাজে বাহির হয়ে কি হলো জানিস কানাই? কি হয়েছে বল? যেই আমরা গোষ্ঠের সাজে বাহির হলাম, ওগো আগে যত চালাই ধেনু পাছু পানে
ওগো আগে যত চালাই ধেনু পাছু পানে
নাহারায়ে চাঁদ মুখ নাহারে তোমার,
ওগো নাহারয়ে চাঁদ মুখ না রে তোমায়,
না হারায়ে চাঁদ মুখ না রে তোমার,
ওগো না রয়ে চাঁদ মুখ
না রে
তোমায়।
তাদের আগের পথ পিছনে পড়ে,
তাদের আগের পথ পিছনে পড়ে,
কানাই তাদের আগের পথ পিছনে পড়ে,
তাদের আগের পথ পেছনে পড়ে,
তারা হাম্বা হাম্বা রবে ডাকে আগের পথ পিছনে পড়ে,
রবে করে আগের পথ পেছনে পড়ে,
তারা হাম্বা হাম্বা রবে করে আগের পথ পেছনে পড়ে,
তারা হাম্বা হাম্বা রবে করে, তারা যেতে চায় না গহন, হাম্বা হাম্বা রবে করে যেতে চায় না গহন, হাম্বা হাম্বা রবে করে আগের পথ পেছনে পড়ে, না রয়ে চাঁদ মুখ না রে তোমায়, না রয়ে চাঁদ মুখ না রে তোমায়।
হরি হরি বল। জানিস কানাই, তোকে ছাড়া আজকে আমরা গোষ্ঠে যাচ্ছিলাম। ওই যে পদকর্তা পদে বলছে না, পদে কি বলছে? আগে যত চালাই ধেনু পিছু পানে ধায়, মানে ওই ধেনুর পাল দুপা করে আগাচ্ছে, আবার চার পা করে পেছনে চলে আসছে, আর বদনে হাম্বা হাম্বা রবে কানাই কানাই বলে ডাকছে। তোকে ছাড়া কেউ যে গোষ্ঠ করতে যেতে পারে না, তোকে ছাড়া গোষ্ঠে যেতে পারি না। পেছনে একবার দুপা করে আগাচ্ছে, চার পা করে আসছে। কানাই, এ কানাই, এইভাবে আমাদের সঙ্গ ছাড়া করে দিস না। তোকে আমরা আমাদের জীবন দিয়ে ভালোবাসি, তুই আমাদের জীবন কানাই, মরণ কানাই, তোকে ভালোবাসি জীবন দিয়ে, আর তুই আমাদের সঙ্গ ছাড়া করে দিচ্ছিস। হ্যাঁ, জীবনে কানাই, মরণে কানাই, কানাই নয়নের তারা, শয়নে কানাই, স্বপনে কানাই, কানাই গলার মালা। প্রত্যেকটা মুহূর্তে আমরা কানাই কানাই বলে ডাকি। শ্রীরাম কাঁদছে, শ্রীরাম বলছে, কানাই জানিস কানাই, একদিন আমি তোর কাছে এসেছিলাম, আসা মাত্র দেখলাম কি তোর মা তোকে কোলে বসাইয়ে টাটকা ক্ষীর স্বর্ণবনি খাওয়াচ্ছে, টাটকা ক্ষীর স্বর্ণবনি খাওয়াচ্ছে। তা তোর ওই খাওয়া দেখে আমার বড় লোভ লাগলো। আমিও আমার মায়ের কাছে গেলাম, আমিও আমার মায়ের কাছে গিয়ে বলছি, ও মা, আমার বড় ক্ষুধা লেগেছে মা। আমার মা আমাকে যতন করে কোলে বসাইয়ে ক্ষীরসর নবনী এনেছিল, যেই মুখে দিয়েছিল আমি থো করে ফেলে দিলাম। আর মাকে বলেছিলাম, মা তুমি যে ক্ষীরসর নবনী আমাকে খাওয়াচ্ছ, এই ক্ষীরসর নবনী এটা তো বাসি ক্ষীরসর, গন্ধ হয়ে গেছে না? তুমি জানো? জানো মা তুমি, কানাইয়ের মা কানাইকে টাটকা ক্ষীরসর নবনী খাওয়ায়। সেদিন আমার মা বলেছিল, শ্রীরাম, টাটকা ক্ষীরসার নবনী যদি খেতে ইচ্ছা যায় তা কেন কাঙালের ঘরে আসলি? কাঙালের ঘরে কেন আসলি? ধনির ঘরে যেতে পারতিস, ওই তোর কানাইয়ের মতো ধনির রাজা ছেলে হতে পারতিস। তুই জানিস না কাঙালের ঘরে জন্ম নিয়েছিস, কাঙাল তোকে বাসি খাওয়াবে না তোকে টাটকা খাওয়াবে? কানাই, সেদিন আমি আমার মাকে বলেছিলাম কেঁদে কেঁদে, মা, ও মা, দুঃখ পেও না, আজকে কাঙালের ঘরে এসেছিলাম বলেই তো আমাদের ভগবান কৃষ্ণকে বন্ধুরূপে পেয়েছি। কাঙালের ঘরে জন্মটা হয়েছে বলেই তো কৃষ্ণকে পেয়েছি আমরা। যদি কোনো ধনীর ঘরে জন্ম হতো কখনো আমরা কৃষ্ণকে সখারূপ পেতাম না। তাই গৌর কোনোদিন পেতাম না। কাঙাল হয়েছি বলেই তো পেয়েছি। জীবনে কাঙালে যদি না হতাম, সবাইকে বলে যাই মায়েরা, দেখবেন সুখের রজনী তাড়াতাড়ি পার হয়ে যায়, হ্যাঁ, আর দুঃখের রজনী ধীরে ধীরে পার হয়। যেন মনে হয় এই তো সকাল হলো, এক্ষুনি দেখবেন কোথা থেকে রাত্রি হয়ে যাবে, রাস আরম্ভ হয়ে যাবে, সব শেষ। অপেক্ষা করতে হবে আবার, এই দিনগুলোকে পাবার জন্য অপেক্ষা করতে হবে। কে কদিন থাকবো পৃথিবীতে জানি না, জন্ম পেয়েছি সবাই হেলায়ে হানা হারায়ে, আপন আপন গুরুচরণ হিয়াই ধরে গোবিন্দের চরণে আত্মকুসুমটাকে নিবেদন করে দাও। আর দেহটা কি যে দেহ, এই দেহটাকে সুন্দরভাবে সাজাও, দেহটাকে সাজাও। কেন? এই দেহ ঘরেই কিন্তু কৃষ্ণ বিরাজ করে, দেহ ঘরে কৃষ্ণ থাকে। প্রমাণ, ঘর ছাড়া কি কৃষ্ণ থাকে? ঘর ছাড়া কোনোদিন কৃষ্ণ থাকে না। প্রমাণ দেখেন, দেবর্ষি নারদ একদিন গোবিন্দকে বলছে, কৃষ্ণ তোমার তো অনেক গোপী, কি ভগবানের গোপী কম ছিল? 16,000 গোপী, তা তোমার তো গোপীর অভাব নাই। কৃষ্ণ দেবর্ষি বলছে, আমার তো একটাও গোপী নাই, কয়টা গোপী আমাকে দেবে? আমি একটু মনসুখে সংসার বাঁধব। ভগবান মনে মনে ভাবছে, দেবর্ষি তোমার এত বয়স হয়ে গেল, তোমার এই বয়সে এখনো গোপী চাই? বেশ, আজকে তোমার গোপী পাওয়া বার করব। শোনো দেবর্ষি, দেবর্ষি শোনো, আজকে মধ্য রজনীতে তুমি গোপীদের ঘরে পা দিয়ে দিয়ে দেখবে, যে গোপীর ঘরে আমি থাকবো না সেই গোপী হবে তোমার, আর যে গোপীর ঘরে আমি থাকবো সেই গোপী হবে আমার। মনে বড় আনন্দ, গোপী পাবে, মনে বড় আনন্দ। হ্যাঁ, দেবর্ষি মনে মনে ভাবছে একটা কৃষ্ণ আর কয় ঘরে থাকবে, একটাই তো কৃষ্ণ, ও আর কটা ঘরে থাকবে, আজকে আমার গোপী হবেই হবে। যেই মধ্যরজনী হয়েছে, প্রথম গোপীর ঘরে পা দিয়েছে। প্রথম গোপীর ঘরে পা দেওয়া মাত্র দেখলো ভগবান কৃষ্ণ গোপীকে নিয়ে শয়ন করে আছে। দ্বিতীয় গোপীর ঘরে পা দিল, দেখলো সেখানেও কৃষ্ণ। তৃতীয় গোপীর ঘরে পা দিল, সেখানেও কৃষ্ণ। চতুর্থ গোপীর ঘরে সেখানেও কৃষ্ণ। এইভাবে প্রত্যেকটা গোপীর ঘরে পা দিতে দিতে দেখলেন প্রত্যেকটা গোপীর ঘরেই তো কৃষ্ণ বিরাজ করছে। দেবর্ষি প্রভাত হতে না হতেই কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ,
কৃষ্ণ,
তুমি কি সবার ঘরে আছো? কৃষ্ণ বলিলেন, গো নারদ, তুমি কি জানো না? ও নারদ, তুমি কি জানো না, ওগো ঘরে ছাড়া কি কৃষ্ণ আছে? হরি হরি।
ঘরে ছাড়া কি কৃষ্ণ আছে?
ওগো ঘরে ছাড়া কি কৃষ্ণ আছে?
বলো ঘরে ছাড়া কি কৃষ্ণ আছে?
প্রত্যেক ঘরে বিরাজ করে, ঘরে ছাড়া কি কৃষ্ণ আছে?
ওগো প্রত্যেক ঘরে বিরাজ করে, বলি বিশ্বাস না হয় খুঁজে দেখো। প্রত্যেক ঘরে বিরাজ করে, বিশ্বাস না হয় খুঁজে দেখো। প্রত্যেক ঘরে বিরাজ করে, ঘরে ছাড়া কি কৃষ্ণ আছে?
আচ্ছা বাবা, বলেন তো কৃষ্ণ কটা? বলেন কৃষ্ণ কটা? আমরা জানি কৃষ্ণ একটা, তাই তো? কিন্তু না, চারখানা কৃষ্ণ। কৃষ্ণ কটা? চারখানা কৃষ্ণ।
প্রথম কৃষ্ণকে যিনি গোলক বিহারী, গোলকে বসে বসে লীলা দর্শন করছেন, এটা একটা কৃষ্ণ। দ্বিতীয় কৃষ্ণ গোলক থেকে ভুলোকে নেবে যে কৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নিল, ওটা একটা কৃষ্ণ, চতুর্ভুজ কৃষ্ণ হয়ে চারখানা হাত নিয়ে জন্ম নিয়েছিল। কটা হাত নিয়ে? চারখানা হাত। তাহলে চারটে হাত আমরা দেখি, কিন্তু দেখছি কটা? দুটো হাত। কোথায় গেল? কটা হাত দেখছি? দুটো হাত। আর দুটো হাত কোথায় গেল? যখন ওই পিতার মাথায় করে যখন নন্দালয়ে যাচ্ছিল, পিতার মাথা থেকে যখন যমুনায় পড়ে গিয়েছিল, যমুনা তো ছাড়বে না বলেছিল কৃষ্ণকে, তখন বলো কিছু দিয়ে যাও। বেশ, আমি আমার দুটো হস্ত তোমাকে দিয়ে যাই, যতদিন না আমি তোমার কাছে আছি প্রাণ ভরে তুমি আমায় সেবা দেবে। তাই গৌর হরি। তাহলে দুটো কৃষ্ণ হলো। তৃতীয় কৃষ্ণ কোনটা? তৃতীয় কৃষ্ণ হচ্ছে যে কৃষ্ণ সখাদেরকে নিয়ে সখ্যরসের খেলা খেলে, এটা একটা কৃষ্ণ। আর চতুর্থ কৃষ্ণ যে কৃষ্ণ বৃন্দাবনকে কাঁদিয়ে, মথুরাকে কাঁদিয়ে দ্বারকার মহারাজ হয়েছিল, এই সেই মহারাজ একটা কৃষ্ণ। চারখানা কৃষ্ণের খেলা হচ্ছে গো, চারখানা কৃষ্ণ। শ্রীকৃষ্ণের নাই কোনো লীলা, শ্রীকৃষ্ণের নাই কোনো খেলা, রাধারানীর নাই কোনো বিরহের জ্বালা। লীলাই দর্শন করি গোবিন্দ খেলা খেলছে। আহা! তাই সীতামাদি সখাগণ আজকে বলল, কানাই রে আর খেলা ভালো লাগে না, মায়ের কোল থেকে নেবে আয় কানাই, আমাদের গোঠে যাবার সময়ে বইয়ে গেল, গোঠে যাবার সময়ে বয়ে যায়। ওগো তুমি রইলা ঘরে বসি, মাঠে গেল
ওগো তুমি রইলা ঘরে বসি, ওগো মাঠে না যাই পা।
তুমি রইলা ঘরে বসি, মাঠে না যায় পা।
ওগো তুমি রইলা ঘরে বসি, মাঠে না যায় পা। অগয়ন মত হইয়া বেড়াই যতে করা।
অরুণ মত ইয়া বেড়ায় যতে করা।
উন্মত্ত হইয়া বেড়াই যতে কোরা।
অগয়ন মত হইয়া বেড়াই যতে করা।
কানাই তোকে ছাড়া আর কে গোঠে যাবে না।
বলি তোকে ছাড়া কেউ গোঠে যাবে না।
ওরে তুই যে আমার, তুই যে আমার জীবন মরণ, কানাই তোকে ছাড়া কে গোঠে যাবে না।
বলি তুই যে আমাদের জীবন মরণ, তোকে ছাড়া কেউ গোঠে যাবে।
ওরে তুই যে আমাদের জীবন মরণ, তোকে ছাড়া কেউ গোঠে যাবে না।
বলি তুই যে আমাদের জীবন মরণ, তোকে ছাড়া কেউ গোঠে যাবে না। তুই যে আমাদের জীবন মরণ, তোকে ছাড়া কেউ গোঠে যাবে না। অগয়ন মত হইয়া বেড়ায় যতে কোরা, অগয়ন মত হইয়া বেড়ায় যতে কোরা।
কানাই আমাদের সঙ্গ ছাড়া করিস না।